জাতীয় স্টেডিয়াম ঢাকায় এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আয়োজন করতে চায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেখানে হবে হামজা চৌধুরীর হোম ম্যাচ অভিষেক। তবে বাফুফের এই পরিকল্পনা ভেস্তে দিতে পারে প্রায় পাঁচ বছর ধরে চলা স্টেডিয়ামের ম্যারাথন সংস্কার কাজ। যদিও সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে স্টেডিয়াম পুরোপুরি প্রস্তুত করে বাফুফেকে বুঝিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার জন্য সংস্কার কাজের গতি বাড়ায় NSC. এরই মাঝে স্টেডিয়াম পরিদর্শনে এসেছেন এএফসি প্রতিনিধি মিমদু দর্জি। স্টেডিয়ামের বর্তমান কন্ডিশনের কারণে সন্তুষ্ট হতে পারেনি এএফসি প্রতিনিধি। অসম্পূর্ণ কাজগুলো দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন তিনি।
ওরা একটা অডিটে আসছে এফসি থেকে, এখানে বিভিন্ন রিকোয়ারমেন্ট যাদের ওদের ছিল, টুকটাক কিছু কাজ এখনো বাকি আছে, একটা ডেডলাইন দেওয়া হয়েছে এই টাইমের মধ্যে এই কাজগুলো সম্পূর্ণ করার জন্য।
floodlight সহ ম্যাচ কমিশনারের রুম ও ড্রেসিং রুম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এএফসি প্রতিনিধি। বাফুফের সঙ্গে NSC র সমন্বয়ের অভাব থাকায় কাজগুলো সঠিকভাবে হয়নি বলে জানান বাফুফে কর্মকর্তারা। তবে নির্ধারিত সময়ের মধ্যে ঘাস সহ সব সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছে NSC.
যেহেতু এতদিন ফুটবল ফেডারেশনের সাথে এটা কোনো একটা কোঅপারেশন ছিল না, এখন ফুটবল ফেডারেশন এনশিওর করছে ইন ফিউচারে ওরা এই মাঠটাকে আরও ডেভেলপ করবে নিজস্ব উদ্যোগে।
ম্যাচ কমিশনার, তারপরে আপনার ডোপ টেস্ট, তারপরে ড্রেসিং রুম, এগুলো কিছু কিছু সমস্যা ছিল, অবজারভেশন ছিল। এগুলো আমরা হলো ক্রীড়া পরিষদের যে কর্মকর্তা ছিল ওনাদের সাথে মিটিং করে তাদের কাছে ডেডলাইন নেওয়া হয়েছে। ক্রীড়া পরিষদ থেকে আমাদেরকে জানাইছে ওনারা হলো দশই মের ভিতরে floodlight এর কাজটা ওনারা শেষ করতে পারবে। ঘাসের বিষয় আমাদের হলো ইন্ডিয়া থেকে আমার এক্সপার্ট আসবে।
স্টেডিয়ামে এখনও আছে বেশ কিছু অসঙ্গতি। মাঠের কর্নার লাইনের ঠিক পাশেই আছে কংক্রিটের স্ল্যাব, যেখানে কর্নার কিক নিতে গেলে মারাত্মক ইনজুরিতে পড়তে পারেন ফুটবলাররা। যদিও NSC নজর দিচ্ছে না এই দিকটাতে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।